আপনি আওয়া/মীলীগের স্লোগান দিয়ে বিএনপিকে প্রতিষ্ঠিত করবেন, আপনার সে গাধা দুনিয়াতে হতে পারে না। আপনি মৌলবাদের বিরুদ্ধে আন্দোলন করবেন, মৌলবাদের বিরুদ্ধে স্লোগান দিবেন, অথচ এই মৌলবাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছে আওয়া/মীলীগ, আর বিএনপি আজকে মৌলবাদের বিরুদ্ধে স্লোগান দিবে। যদি মৌলবাদীদের বিরুদ্ধে স্লোগান দেন, তাহলে মৌলবাদী যারা মুসলমান আছে আপনাদেরকে কোনোদিন ভোট দিবে না। আজকে ধর্ম সহ্যই করতে পারছেন না, দাঁড়ি টুপিওয়ালাদের বিরোধিতা করেন, আলেম ওলামাদেরকে কটূক্তি করেন। বিএনপি, আপনি কি জানেন আপনার ভোট কাদের ভোট ছিল? আজকে দক্ষিণপন্থীদের দক্ষিণপন্থীর প্রভাব, তাদের বিস্তীর্ণতায় আপনার মন খারাপ। আপনি কি জানেন বিএনপি কি জীবনভর কারা ভোট দিয়েছে? আপনি তো জানেনই না। এই দক্ষিণপন্থীরা জীবনভর বিএনপিকে ভোট দিয়েছিল, কিন্তু দক্ষিণপন্থীদের সম্মান ইজ্জত বিএনপি রক্ষা করতে পারে নাই। জিয়াউর রহমান সাহেবের আদর্শ বিক্রি করে সত্তার সাহেব এদেশের ক্ষমতায় গিয়েছিলেন, কিন্তু আদর্শ বাস্তবায়ন করতে পারেন নাই। জিয়াউর রহমান সাহেব আদর্শ বাস্তবায়ন করার বক্তৃতা দিয়ে একানব্বই সনে খালেদা জিয়াও ক্ষমতায় গেছিলেন, কিন্তু দেশকে তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়নশিপ করেছেন। জিয়াউর রহমান সাহেবের আদর্শের বক্তৃতা দিয়ে দুই হাজার একেও বিএনপি ক্ষমতায় গেছিলেন, খালেদা জিয়া আবারও প্রাইম মিনিস্টার হয়েছিলেন। এই তার দুইবারে দেশ পাঁচবার দুর্নীতি চ্যাম্পিয়নশিপ লাভ করেছে। জিয়াউর রহমান সাহেবের আদর্শ বিক্রি করে কয়বার ক্ষমতায় যেতে চান? জিয়াউর রহমান সাহেবের আদর্শ বিক্রি করে আপনাদেরকে বাল পাবলিক বারবার ক্ষমতায় নিয়েছে, কিন্তু আপনারা জিয়াউর রহমান সাহেবের আদর্শ বাস্তবায়ন করতে পারেন নাই, দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছেন। না, এদেশের মানুষ আর কোনো চোর, ডাকাত, বদমাশ এবং গুন্ডা চাঁদাবাজদেরকে ভোট দিবে না। এদেশের মানুষ পাগল নাকি? এদের মাথায় কি ঘিলু নাই? মোল্লা তো একই বেলতলায় বারবার যায় না, কি কথা ঠিক না? বারবার গিয়েছি, ওদেরকে বারবার ভোট দিয়েছি, ওদেরকে আর ভোট দিতে চাই না। ওদের সব জায়গায় ধোঁকাবাজি। যারা ধানের শীষে নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না, যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজেরা লাকড়ি ফাটতে পারে না, যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না। মার্কাগুলি সব গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না। নৌকা কারা চালায়? গরিবরা। নাঙ্গল কারা চালায়? গরিবরা। ধান কারা কাটে? এই সব প্রতীক গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে, জোরে বলেন, একজনও গরিব না। অর্থাৎ মার্কার সাথে তাদের কাজের মিল নেই, কিন্তু হাত পাখা এমন একটা মার্কা, যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে।
যারা সমর্থন করে তারাও চালাতে পারে, এরা পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, বড়রাও চালাতে পারে, ছোটরাও চালাতে পারে। হাত পাখার প্রয়োজন মুসলমানদের, হিন্দুদের, খ্রিস্টানদের, বৌদ্ধদের। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না, কিন্তু হাত পাখা এমন একটা মার্কা, হাত পাখা এমন একটা মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে। এটা হিন্দুকেও শান্তি দেয়, খ্রিস্টানকেও।